কিন্তু বাকি ভারতবর্ষের মনের মধ্যে, মানুষের মনের মধ্যে মাচ্ছিখোর বাঙালি, বাঙালি মানে সে মাছ মাংস খায়। শ্রাবণ মাসে যখন উত্তর পশ্চিম ভারত তারা নিরামিষ খাচ্ছে, এরা দেখো বেটা, এরা মাছ মাংস খায়। এই যে চিহ্নিত করে দেওয়া, এমন নয় কিন্তু যে সমস্ত হিন্দু বাঙালি মাছ মাংস খাচ্ছে, অনেকেই আছে, আমরাই জানি তারা নিরামিষ খান, তাদের ইচ্ছা মতো খান। আমরা আমাদের সবচেয়ে বড় হিন্দু বাঙালিদের যে পুজো, যে পার্বণ, দুর্গা পুজো, সেখানে আমিষের যে প্রচলন পুজোর প্রক্রিয়ার মধ্যেই রয়েছে, আমরা জানি। এমনকি মা কালীর যে মন্দির, সব অন্যতম বিখ্যাত মন্দির কালীঘাট, সেখানে তার প্রসাদের মধ্যে আমিষ রয়েছে। এই যে আমাদের দীর্ঘ বহু শতক ধরে আমাদের যে খাদ্যাভ্যাস, আমাদের পুজো, আচার উপাচার সবকিছুর মধ্যেই রয়েছে, এইটাকে আলাদা করে চিহ্নিত করে দেওয়া যে দেখো এরা ঠিক সহি হিন্দু নয়, সহি ভারতীয় নয়, এরা আমাদের মতো নয়, অর্থাৎ এদের গণহত্যাটা জায়েজ।